আমাদের কালিমার কয়টা অংশ? দুইটা অংশ। একটা অংশের নাম লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা অংশের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার অর্থ হলো একজন মানুষ মুমিন হতে হলে আল্লাহর উপরে যেভাবে বিশ্বাস স্থাপন করা লাগে, তেমনি ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরেও বিশ্বাস স্থাপন করা লাগে। যেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা হৃদয়ে জায়গা দেওয়া লাগে, তেমনি ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসাও মানুষের হৃদয়ে জায়গা দেওয়া লাগে।
কালার একুরেট, কালার একুরেট, সাউন্ড
আল্লাহর ভালোবাসা আছে, নবীর ভালোবাসা নাই, সেই ব্যক্তি মুমিন হতে পারে না।
আমার সাউন্ড একুরেট হতে পারে, অ্যাঙ্গেল একুরেট হতে কালার নিজেই করে। কালার করলে মাইক দিব,
তাহলে মুমিন হওয়ার জন্য আমরা একদিকে যেরকম আল্লাহর উপরে ঈমান এনেছি, তেমনি ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে ঈমান এনেছি।
কালার করলে মাইক দিব, মাইক
আল্লাহ যেরকম আমাদের ঈমান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের ঈমান। আল্লাহ যেরকম আমাদের ভালোবাসা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যদি আমাদের জিন্দেগীর সমস্ত কাজগুলো হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ তরিকায় আমরা সেই কাজগুলো সম্পাদন করি। সুতরাং মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুমিনের হৃদয়ে বাস করে, মুমিনের হৃদয়ে যেভাবে আল্লাহ বাস করে সেভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুমিনের হৃদয়ে বাস করে। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেউ যদি কটূক্তি করে, আল্লাহর শানে বেয়াদবি করলে মুমিন যেরকম ছেড়ে যায় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর শানে কেউ যদি কিছু বলে সেই মুমিন ছেড়ে দিতে পারে না, পারে না, পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাতে সময় নেই, না হলে আয়াতের আলোকে আপনাদেরকে নবীদের শান মান বুঝাতাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন ওনার নামটা এক আজিম নাম দিয়েছেন। সমস্ত কিছুর সত্তাগত নাম থাকে একটা, আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নাম হলো আল্লাহ, বাকিগুলো সিফাতি নাম। কিন্তু আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সত্তাগত নাম দিলেন দুটো, একটা নাম হলো মুহাম্মদ, একটা হলো আহমদ। বেমিসাল নাম, এমন দৃষ্টান্তহীন নাম। আমাদের নবীর আগে পৃথিবীতে কারো নাম মুহাম্মদ ছিল না। মুহাম্মদ এক আজীব নাম। মুহাম্মদের অর্থ হলো প্রশংসিত। বলেন মুহাম্মদের অর্থ কি? আরে হয় না, হয় না। মুহাম্মদের অর্থ হলো সারা কায়নাত মিলে যার প্রশংসা করে, মানুষের প্রশংসার বাক্য শেষ হয়ে যাবে, সৃষ্টি জগতের প্রশংসার বাক্য শেষ হয়ে যাবে, এরপরও প্রশংসা থাকবে, তবেই সেই মুহাম্মদ, তবেই সেই মুহাম্মদ। আরে মুহাম্মদ তো ওই সত্তা যেই সত্তার প্রশংসা কায়নাতের প্রতিটা যাররা যাররা করে, যেই যেই সত্তার প্রশংসা পুরা সৃষ্টি জগৎ করে, ফেরেশতারা করে, মুমিনরা করে, মালায়েকারা করে, মুকাররব ফেরেশতারা করে, হামালাতুল আরশ করে। আল্লাহ বলেন, স্বয়ং আল্লাহ বলেন, আমি নিজেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রশংসা করি। বলেন না সুবহানাল্লাহ। এই হলো মুহাম্মদ, এই হলো আমাদের নবী। নাম কি বলেন? মুহাম্মদ। নাম কি? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, আমাদের নবীর নাম কি? মুহাম্মদ। মানে সবাই মিলে প্রশংসা করবে, প্রশংসার বাক্য শেষ, প্রশংসা শেষ হবে না। তিনি কে বলেন না, তিনি কে? আর ভাই, একটা সময় পৃথিবীতে এরকম আসবে যখন সৃষ্টি জগতের কেউ থাকবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সৃষ্টি জগতের একটা সময় এমন আসবে যখন আল্লাহ রাব্বুল আলামিনের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। কিয়ামতের ইসরাফিলের সিংহা ফুঁক হবে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ধ্বংস করে দেবেন। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু সেই সময়েও একজন ব্যক্তির প্রশংসা থাকবে, একজন ব্যক্তির প্রশংসা থাকবে, যেই ব্যক্তিটার প্রশংসা সেই সময়ও চলবে, তিনি হলেন আমার পেয়ারা নবী, আপনার পেয়ারা নবী, কায়নাতের বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আহজাবে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ নবীর উপরে দুরূদ পাঠ করেন। এর তাফসীরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, আল্লাহ যে নবীর উপরে দুরূদ পাঠ করেন, এ কথার অর্থ হলো আমাদের নবীর শান মান মর্যাদা বর্ণনা করেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর শান মান মর্যাদা বর্ণনা করেন কে? বলেন জোরে বলেন না কে? আচ্ছা, সৃষ্টি জগৎ যখন থাকবে না তখন আল্লাহ থাকবেন কি থাকবেন না? তখন আল্লাহ থাকবেন কি থাকবেন না? সেই সময়ে যদি আল্লাহ থাকেন তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রশংসাও থাকবে, তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রশংসা থাকবে। এই হলেন মুহাম্মদ। আর আমাদের নবীর আরেকটা নাম হলো আহমদ। আমাদের নবীর আরেক নাম হলো কি বলেন? আহমদ। এক নাম বলেন না, বলেন এক নাম, আরেক নাম মুহাম্মদ। মানে সৃষ্টি জগতের সবাই মিলে যার প্রশংসা করে তিনি মুহাম্মদ। আর আহমদ হলেন সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি যিনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেন তিনি হলেন আহমদ। মুহাম্মদ মানে চির প্রশংসিত, আহমদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী। তাহলে আমাদের নবী হলেন সৃষ্টি জগতের সবচেয়ে বেশি প্রশংসিত, আমাদের নবী হলেন সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ পাকের প্রশংসাকারী।
কথা কি বুঝতে পেরেছি আমরা? আমাদের নবী সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ পাকের প্রশংসা করেছেন। আদম নবী যে পরিমাণ প্রশংসা করতে পারেন নাই, নূহ নবী হাজার বছরে যে পরিমাণ প্রশংসা করেন নাই, আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই তার চেয়ে বেশি প্রশংসা করেছেন। ওলামা ইকরামের জন্য আপনারা সচেতন জনগণ একটু ইলমি কিছু কথা বলি। ইলমি কথা হলো, সবচেয়ে বেশি যিনি প্রশংসা করেছেন তাকে বলা হয় আহমদ। আদম আলাইহিস সালাম আহমদ নন, নূহ আলাইহিস সালাম হাজার বছর বয়স পেয়েও আহমদ নন। আমাদের নবী দুনিয়াতে বয়স পেয়েছেন কতদিন বলেন না কতদিন? তেষট্টি বছর। চল্লিশ বছরের নবুয়ত পেয়েছেন। নবী হওয়ার পরে আর কত বছর বলেন কত বছর? তেইশ বছর। তেইশ বছরে একজন মানুষ আল্লাহ পাকের প্রশংসা করেছে। আর নূহ আলাইহিস সালাম হাজার বছর বেঁচে ছিলেন। বলেন তো প্রশংসা বেশি হওয়ার কথা কার? নূহ আলাইহিস সালাম। আল্লাহ বলেন না, আদম আলাইহিস সালাম হাজার বছর বেঁচে ছিলেন, অন্যান্য নবীরা অনেক শত শত বছর বয়স পেয়েছেন। আল্লাহ কোন নবীকে বলেন নাই আদম নবী আহমদ, কোন নবীকে বলেন নাই নূহ নবী আহমদ, ইব্রাহিম নবীর ব্যাপারে বলেন নাই আহমদ, মুসা নবীর ব্যাপারে বলেন নাই আহমদ, বরং তেইশ বছরের নবুয়ত জিন্দেগি যেই নবী যাপন করলেন তাকে বললেন আহমদ, সবচেয়ে বেশি প্রশংসিত। যে তেইশ বছরে একটা লোক বেশি প্রশংসা করে না নয়শো নব্বই বছরে একজন লোক বেশি প্রশংসা করে? বলেন না, বলেন না, কে বেশি প্রশংসা করে? আহা, আল্লাহ রাব্বুল আলামিন যার ব্যাপারে বলেছেন তিনি আহমদ, সবচেয়ে বেশি প্রশংসাকারী, তিনি সবচেয়ে বেশি প্রশংসা করেছেন। প্রশ্ন হলো কিভাবে প্রশংসা করলেন আল্লাহ রাব্বুল আলামিন? সেই প্রশ্নের উত্তর দিতে গেলে অনেক লম্বা আলোচনা দরকার। সংক্ষিপ্ত কথাই হলো এই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল নবী, কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ পৃথিবীতে আসবে সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশংসা করার জন্য যে বাক্যগুলো দরকার, যে শব্দগুলো দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিনের শান উপযোগী, আল্লাহ রাব্বুল আলামিনের মর্যাদা উপযোগী, এরকম শব্দ পৃথিবীর জানা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শুরুতে একদম আদিতে আলমে আরওয়াহে যখন শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রূহগুলোকে সৃষ্টি করেছেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহগুলোকে একসাথে জমা করলেন। জমা করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের রুবুবিয়্যাতের পক্ষে একটা পরীক্ষা নিলেন, একটা সাক্ষী নিলেন। আপনারা সবাই জানেন আলাস্তু বিরাব্বিকুমের একটা সাক্ষী আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছিলেন। কি বলেন জানেন তো আপনারা?
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহগুলোকে একসাথে জমা করে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেই সময় আমরা তো জানি, আমরা বলেছিলাম বালা। বালাটা এত সহজে বলা যায়নি, বালাটা এত সহজে বলা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সবগুলো রূহ ছিল, কিন্তু কোন রূহের সাহস হয় নাই মাথা তুলে বলবে বালা। সবাই চুপ ছিল। একদম সবার আগে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে কাছে যে রূহটা ছিল, সে রূহটার নাম হলো রূহে মুহাম্মাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রূহে মুহাম্মাদির প্রতি একটা বিশেষ তাওয়াজ্জু দিলেন, একটা বিশেষ নজর দিলেন। এই নজরের কারণে সকলের আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন বালা। নবীজির কাছ থেকে বালা জবাব শুনে পুরা নবীগণ বললেন বালা, সাহাবীগণ বললেন বালা, এভাবে মুমিনগণ বলল বালা, এভাবে পুরা মানব জাতি একসাথে বালা বলল। কিন্তু বালা বলে যে জবাব দিতে হবে, এই জবাবটা শিখাইলেন কে? বলেন আমাদের নবী। বলেন না কে? বলেন কে শিখাইছে? আমাদের নবী। আপনার কি আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে? কথা জবাব দিন, কথা বলতে বুঝতে কষ্ট হচ্ছে? তাহলে একটু জবাব দিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, এই কথাটা আমাদেরকে শিখাইলেন কে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আদম নবী আল্লাহ পাকের প্রশংসা করেছেন আমাদের নবীর কাছ থেকে শিখে, নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রশংসা করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিখে, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাকের প্রশংসা করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিখে, ঈসা রূহুল্লাহ আল্লাহ পাকের প্রশংসা করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিখে, মুসা কালিমুল্লাহ আল্লাহ পাকের প্রশংসা করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিখে, শুআইব আলাইহিস সালাম প্রশংসা করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিখে, দানিয়াল প্রশংসা করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিখে, আদম আলাইহিস সালামের উম্মত আল্লাহ পাকের প্রশংসা করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিখে, নূহ আলাইহিস সালামের উম্মত আল্লাহ পাকের প্রশংসা করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিখে, ইব্রাহিম নবীর উম্মত আল্লাহ পাকের প্রশংসা করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিখে। আমরাও আল্লাহ পাকের প্রশংসা করি কার কাছ থেকে শিখে বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিখে। যিনি শিখান ওনার মর্যাদা বেশি না যারা শিখে তার মর্যাদা বেশি? যারা জিনিস শিখান তিনি তাকে তাকে মর্যাদা বেশি বলা হয়। এই জন্য আমাদের নবীর একটা গুণ হলো তিনি মুআল্লিম, তিনি শিক্ষক, পুরা সৃষ্টি জগতের শিক্ষক। শিক্ষকের শিক্ষকতা শুরু হয়েছে রূহের জগতে।
আলাস্তু বিরাব্বিকুম, এই প্রশ্নের জবাব শিক্ষা দেওয়ার মাধ্যমে। এই কারণে মুফাসসিরিন ইকরাম বলেন আল্লাহ আল্লাহ আমাদের হাবিবের নাম রাখলেন আহমদ, সবচেয়ে বেশি প্রশংসাকারী। সৃষ্টির সূচনা থেকেই মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের প্রশংসা শুরু করে দিয়েছেন। আল্লাহ পাকের প্রশংসা শুরু করেছেন কখন থেকে? সৃষ্টির সূচনা থেকে। দুনিয়াতে আসার পরে সবচেয়ে বেশি প্রশংসা করেছেন। দুনিয়ার থেকে যখন চলে যাবে, দুনিয়ার থেকে যাওয়ার পরে কিয়ামত কায়েম হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা আসন রেডি করবেন, যে আসনের নাম হলো মাকামে মাহমুদ। যে আসনের নাম কি বলেন? মাকামে মাহমুদ। নবীজি এই মাকামে মাহমুদের মধ্যে আসবেন। কোন অবস্থায় আসবেন? আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বিচার কার্য শুরু করবেন না, মানুষগুলো পেরেশান হয়ে যাবে। আজকের ম্যাক্রো দাঁড়ায় থাকবে, ট্রাম্পও দাঁড়ায় থাকবে, আবু জাহেলরাও দাঁড়ায় থাকবে, নবীরাও দাঁড়িয়ে থাকবেন, সিদ্দিকিনরাও দাঁড়িয়ে থাকবেন, সুহাদারাও দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ পাক বিচার কার্য শুরু করবেন না। মানুষগুলো মানুষগুলো হাসরের ময়দানের কঠিন অবস্থায় আদম আলাইহিস সালামের কাছে যাবে আল্লাহর কাছে সুপারিশ করানোর জন্য, নূহ আলাইহিস সালামের কাছে যাবে আল্লাহ পাকের কাছে সুপারিশ করানোর জন্য, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে আল্লাহ পাকের কাছে সুপারিশ করার জন্য। সমস্ত নবীরা বলবেন হ্যাঁ হ্যাঁ আমি আজকের দিনে পারবো না। সর্বশেষ ঈসা আলাইহিস সালামের কাছে লোকেরা আসবে। ঈসা আলাইহিস সালাম বললেন বলবেন দেখো আজকের এই দিনে আজকের এই দিনে আল্লাহর কাছে সুপারিশ করার মতো শুধু একজন আছেন, একজন। কয়জন? কয়জন বলেন কয়জন? একজন। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত কেউ নন। যিনি আছেন তিনি কে বলেন? বলেন তিনি কে? আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী। সমস্ত হাসরবাসীকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন আজকে এদিক সেদিক দৌড়াদৌড়ি করে কোনো লাভ নাই, চলো আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাই। এখানে একটা কথা মনে রাখেন, মানুষগুলো যখন আদম আলাইহিস সালামের কাছে যাবে, ওলামায়ে কেরাম একটু খেয়াল দিয়ে শুনতে পারেন, আর মানুষগুলো যখন আদম আলাইহিস সালামের কাছে যাবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে না আজকে আমি পারবো না, তোমরা নূহের কাছে যাও। নূহ আলাইহিস সালামের কাছে আসলে নূহ আলাইহিস সালাম ইব্রাহিম নবীর কাছে পাঠাবেন। এভাবে এক একজন নবী এক একজনের কাছে পাঠাবেন। কিন্তু সর্বশেষ লোকেরা যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে, ঈসা আলাইহিস সালাম উম্মতকে, মানবতাকে একা ছেড়ে দিবেন না, বরং সবাইকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। বলেন না সুবহানাল্লাহ। সবাই যার কাছে আসবেন? আমাদের নবীর কাছে আসবেন। ঈসা আলাইহিস সালাম একা, কি বলেন, ঈসা আলাইহিস সালাম একা আসবেন না সমস্ত উম্মতকে নিয়ে আসবেন? সমস্ত উম্মত একা আসবে না ঈসা আলাইহিস সালাম সহ আসবে? ঈসা আলাইহিস সালাম সহ আসবে। এখানে একটা ইলমি নোক্তা শোনেন যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন নবী আগালেন না, ঈসা আলাইহিস সালাম কেন আমাদের নবীর কাছে কেন একা আসবে? বলে এর কারণ হলো এর কারণ হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও আমাদের নবীর রুহানি সন্তান। বলেন না সুবহানাল্লাহ। কঠিন একটা কথা বলে ফেললাম, কি বললাম? ঈসা আলাইহিস সালামও আমাদের নবীর কি রুহানি সন্তান। কিভাবে? ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আমাদের নবীর জান্নাতের স্ত্রী। বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আমাদের নবীর জান্নাতের কি স্ত্রী। পৃথিবীর দুইজন নারী যারা আমাদের নবীর আগে অতিক্রান্ত হয়ে গিয়েছেন, এরকম দুইজন নারীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমাদের নবীর সাথে বিবাহ দিয়ে দিবেন। একজন হলো ফেরাউনের স্ত্রী, আরেকজন হলেন ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম, আমাদের নবীর জান্নাতের স্ত্রী। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকালের সময় আসলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে এসে বসলেন, শিওরের কাছে বসলেন, বললেন দাখালতিল জান্নাতা ফাসাল্লিমি আলা দাওয়াইলিকি, ও খাদিজা, তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তোমার সতীনকে আমার সালাম বলবে। বলেন না আল্লাহু আকবার। নবীজি কি বললেন? ও খাদিজা, তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি আমার তোমার সতীনকে আমার সালাম বলবে। আসল এখানে ঘটনা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন নবীজি দ্বিতীয় বিবাহ করেননি। খাদিজার ইন্তেকালের পরে নবীজি অন্যান্য বিবাহগুলো করেছিলেন। এই জন্য খাদিজাতুল কুবরা বললেন, আইয়ু যাওজাতিন ক্বাবলি ইয়া রাসূলুল্লাহ, আমার জীবদ্দশায় আজকে পর্যন্ত আপনি তো আমাকে ছাড়া অন্য কোন নারীকে বিবাহ করেননি, আমার সতীন আসবে কোত্থেকে? তখন নবীজি বললেন, ফেরাউনের স্ত্রী আসিয়া এবং মারিয়াম ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমার স্ত্রী বানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।